আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে বানাইলেন। এই পৃথিবীর মানুষকে বানানোর আগে সাত আসমান সাত জমিনকে আল্লাহ 6 দিনে বানাইলেন। জোরে কোন কয়দিন? আরো জোরে। 6 দিনের দুনিয়া আকাশ জমিন বানানোর পর আমাদের বাবা আদম সফিউল্লাহকে চায়ের বস্তু দিয়ে বানাইলেন। আগুন, পানি, মাটি, বাতাস দিয়া চায়ের বস্তু দিয়ে বাবা আদম নবীরে বানাইলেন। আদম নবীরে বানাইয়া আমার মালিক জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া রাখলেন। আদম নবী ঘুমাও, আরামের ঘুম ঘুমাও, যত মনে চায় তত নাজ নেয়ামত খাও। শর্ত হইল এই গাছের কাছে যাবা না, সাদা রতন এই গাছের কাছে ধারে যাবা না, গন্ধম ফল খাবা না। আদম নবী যায় না, আরামের ঘুম ঘুমায়। কিন্তু ডাক দিয়া কয়, জিবরাইল, আমি আদম নবীর জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে না। আদম সফিউল্লাহর এই সংবাদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাইতুল্লাহর মালিক, কাবার মালিক, পৃথিবীর 18,000 মাখলুকাতের মালিক, আল্লাহ তাআলার কাছে সংবাদ পৌঁছায়। জিবরাইল ডাক দিয়া কয়, ও দুনিয়ার তামাম দুনিয়ার মালিক রব্বুল আলামিন গো, আপনার নবী আদম নবীর জান্নাতে একা একা ভালো লাগে না। জিবরাইলের ডাক দিয়ে কয়, জিবরাইল শোনো, তুমি যা সংবাদ পৌঁছে দাও, ও আদম নবী টেনশন নাই, তোমার সঙ্গে সাথী কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিবে। তুমি যেন কথা কথা বলতে পারো, একা একা ভালো লাগে না, তোমার সঙ্গী তৈয়ার করে দিচ্ছি। আল্লাহর কুদরতি পাওয়ারে জান্নাতের ভিতরে আদম সফিউল্লাহ থেকে একটু দূরে আমাদের মা, আপনাদের মা, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তামাম দুনিয়ার মানুষের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কুদরতের নজর দিয়ে বানাইয়া আদমের থেকে একটু দূরে জান্নাতের ভিতরে রাখলেন বসাইয়া। আদম নবী ঘুম থেকে উঠাই হাওয়ার দিকে হাত বাড়াইতে লাগলেন। এ জিবরাইল ডাক দিয়া কয়, রে আগে কালিমা পড়ো, এরপরে মহারণা আদায় করো, এরপরে হাত বাড়াও। তোমরা যারা রাজার হাট কুড়িগ্রামের যুবকেরা ফেসবুক দিয়া, ইমো শরীফ দিয়া, মেসেঞ্জার শরীফ দিয়া, এ ফেসবুক শরীফ দিয়া প্রেমের নামে খাতায় নাম লাগাইয়া সুন্দরী মাইয়ার পিছে ডানা কাটা পরির পিছে পইরা দুনিয়ার সব বদমাশি কইরা এই মেয়েদেরকে নিয়ে জীবনযাত্রা করতেছো। তোমার বাবা আদম নবী এমন করে নাই, তোমার মা হাওয়া করে নাই। অতএব তুমি যদি চিটিংবাজি করো, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত আসতে পারে না, ঠিক কিনা? আরেকটু আসতে কও, ঠিক কিনা? অতএব আদম আর হাওয়া দুই স্বামী স্ত্রী জান্নাতের ভিতরে আরামে ঘুমায়। আদম নবী কালিমা পড়লো, মহারণা আদায় করবে কি দিয়া, টেনশনে কইরা গেল। জোরে কথা হবে আরেকটু আসতে পারে, কষ্ট হচ্ছে? চলবে চলবে না? কারা কারা হাত দেখেন? বাসর রাত্রে যদি নতুন বিবির মুখে হাসি না ফুটানো যায়, তাইলে কিন্তু আর কোনোদিন শান্তি হতে পারে না। কেবলমাত্র শ্রোতার বক্তার মুখে হাসি পড়ছে, বোঝা যায় বাকি সময়টাও শান্তি আসতে পারে, ঠিক না? এইবার আপনি জানেন যুবকরা রে, এইবার শোনো, বাবা আদম নবী কালিমা পড়ছে, মহারণা আদায় করবে কি দিয়ে টেনশনে পড়ে গেছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল জানিয়ে দাও মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি 11 বার দুরূদ করতে বলো, আমি আল্লাহ মহারণা আদায় করে নিব। এ দেখো, এই যে মুরব্বীরা এরা কালিমা পড়ছে, মহারণা আদায় করছে, তুমি তার নাতি, তুমি তার পুতি, তুমি তার মেয়ে, তুমি তার ছেলে। এই রাজারহাটের যুবকেরা কালিমা করো না, মহারণা আদায় করো না। এ শুনিয়া নাও, তোমার বাবা তোমার মা আদম আর হাওয়া মহারণা আদায় করেছে, কালিমা পড়েছে, আল্লাহর জমিনে রহমত বরকত শুরু হয়ে গেছে। কতক্ষণ ঠিক শেষ পর্যন্ত আল্লাহ তাআলা একটা শর্ত দিছে, আদম হাওয়া দুইজনে এই জান্নাতের ভিতরে আরামে ঘুমাও। কিন্তু ঘুমাও। হাজী সাহেব একটা বলে, এর মানে হইল আমরা যখন ক্লাসে বসতাম, কওমি মাদ্রাসার ক্লাসে, বলে হুজুর কোন কওমি মাদ্রাসার চরমোনাই ফ্যাক্টরির মাল? অনেকে টেনশনে পড়ে গেছে, এটা বসুন্ধরা ফ্যাক্টরির মাল, এটা যাত্রাবাড়ি কোম্পানির মাল, এই কোম্পানির নাম হলো ইসলাম ধর্ম মদিনা। কথা হয় না। এইবার আপু জানেরা যুবক ভাইরা, আল্লাহ তাআলা শর্ত দিয়ে দিল, আদম হাওয়া জান্নাতের ভিতরে সব নাজ নিয়ামত খাও, কিন্তু শর্ত হইল জান্নাতের ভিতরে এই গন্ধম ফল খাইবা নাও, এই গাছের কাছে যাইবা নাও, যদি যাও এই গন্ধম ফল খাও তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হইয়া যাইবা। মিস্টার ইবলিস ডাক দিয়া কয়, এ আদম নবী আর হাওয়া গো, এই গাছের ফল যদি খাইতে পারো চিরদিন চিররাত জান্নাতে থাকতে পারবা। মিস্টার শয়তানের কথা নিয়া দুই স্বামী স্ত্রী কায়দা মতো গন্ধম ফল খাইছে, আমার আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে। খাওয়ার সাথে সাথে আদম হাওয়ার দুজনের বাথরুমের ব্যাগ আছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমি মালিকের ডিউটি, আমি মালিকের অনুমতি ছাড়া, আমি মালিকের পারমিশন ছাড়া দুই স্বামী স্ত্রী গন্ধম ফল খাইছে, এই জান্নাতের ভিতরে বাথরুমের জায়গা নাই, এই জান্নাতের ভিতরে না পাকের জায়গা নাই। দুই স্বামী স্ত্রীকে জান্নাতের গেট থেকে বের করে দাও। বের করে দিলেই হবে না, একজনকে শ্রীলঙ্কায় ছেড়ে দাও, আরেকজনকে জেদ্দার মাটিতে ছেড়ে দাও। দুই স্বামী স্ত্রী দুই দেশে দুই প্রান্তে কান্নাকাটি করে শেষ পর্যন্ত আদম সফিউল্লাহ বাইতুল্লাহর পূর্ব পাশে মিনা মুজদালিফা আরাফার ময়দানে যেই পাহাড়ের নাম হলো জাবালে রহমত পাহাড়, বিশ্বনবী শেষ ভাষণ দিয়া মদিনায় হিজরত করে চলে গেলেন। এই জাবালে রহমত পাহাড়ে উঠিয়া আদম নবী আল্লাহর কাছে রোনাদারি করে আর কান্নাকাটি করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে কাঁদে, ও মালিক, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আপনি আমাকে মাফ করে দেন, এমন ভুল আর করব না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আদম নবী, এই ভুল স্বীকারোক্তি যদি জান্নাতের গেট থেকে বের হওয়ার আগে যদি করতাম, এতদিন এত রাত এত যুগ এত বছর তোমাদের দুইজন দুইজনকে হারাইলাম, দেশে দেশে কান্নাকাটি করা লাগতো না। এক কুড়িগ্রাম রাজারহাটের মুসলমানেরা, আজকে কে কোন জায়গার লোক, কে কোন গ্রামের লোক আমি জানি না। বাবা আদম নবী যদি এক ভুলের কারণে আল্লাহর কাছে সারেন্ডার হতে পারে, আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহর কাছে রুনাদারি করতে পারে, আমরা আদম সফিউল্লাহর সন্তান, আমাদেরকে আদম নবীর রক্ত, ইব্রাহিমের রক্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত, আমরাও জীবনের গুনাহ থেকে আজকে মালিকের দরবারে তওবার নিয়তে দুইটা হাত জাগাবো, মালিক এই জীবনে আর কোনোদিন গুনার কাজ করবো না। এমন কারা কারা পারবা তারা দুই হাত জাগায় জোরে আল্লাহ করে ডাক। সোজা করো, সোজা করো, এ আরেকটু জোরে আল্লাহ বললে জোরে ডাক মারো। এইবার হাতটা নামাও। হাত জাগানোর কারণ হলো মালিক তওবা করেছি আর গুনাহ করবো না, গুনাহ ছাড়বো, কারণ হলো জান্নাত। নাম কি? জান্নাত। আরো জোরে, জান্নাত। আস্তে বলো, জান্নাত। একটু দেখে যুবকদের আওয়াজটা জোরে হয় না টুপিওয়ালাদের জান্নাতের আওয়াজ জোরে হয়? এইবার একটু আওয়াজ দিয়ে বলে, তওবা করার কারণ হলো কি জাহান্নাম নাকি জান্নাত? এইবার যারা জান্নাতে যাইতে চাও, আল্লাহ জান্নাতীদেরকে সুন্দর করে ঘোষণা দেয়, তোমরা যারা জান্নাতে যাইতে চাও, জান্নাতে যাইতে হলে লাগবে ঈমান। নাম কি? ঈমান। আওয়াজ জোরে, ঈমান। আস্তে বলো, ঈমান। আওয়াজ বলো, ঈমান। এবার একটু বলেন, ঈমানের নূর সিনার ভিতরে আছে না নাই? আছে। একটু জোরে। ঈমান ওয়ালাদের, ঈমান ওয়ালাদের হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধের নাম হলো আল্লাহর কোরআন। এ আল্লাহর কোরআন বান্দার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত কিরাত, ওঠা বসা, লেনদেন কমপ্লিট, জিন্দেগি পরিচালনা করার জন্য আমার মালিক নাজিল করে দিলেন কোরআন। এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা 114 সূরা দিয়া 6666 খানা আয়াত দিয়া পরিপূর্ণ সুন্দর করিয়া লাউহে মাহফুজে তক্তায় লিখিত কোরআন আমার মালিক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তেনার দোস্ত হাবিবুল্লাহর সিনাকে 22 বছর 5 মাস 14 দিনে কোরআনের নূর দিয়া ভরপুর করে দিলেন। আস্তে কোন সুবহানাল্লাহ।
এইবার বিশ্বনবী এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই কোরআনের ধর্মমন্ত্রী। আমরা হইলাম এই কোরআনের পাহারাদার। এই কোরআনের হেফাজতের মালিক কে? এখনো যারা জোরে কও না, তোমাদেরকে কিন্তু ইসরায়েলের দোসররা আঘাত করবে, গুলি করবে। এই গুলি করার আগে ইমানকে পরিপক্ক করার জন্য একটু আওয়াজ দিয়ে বলো, কোরআনের হেফাজতের মালিক কে? মুসলমান, এই সেই কোরআনুল কারীমের মধ্য থেকে আমি সূরা কাউসার তেলাওয়াত করেছি। আজকে মারহাবা। আল্লাহ বয়ান করে শুনাইয়া দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এ আল্লাহ তাআলা বয়ান করে শুনাইয়া দেয়, নিশ্চয়ই দোস্ত হাবিবুল্লাহ, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের মানা লেখেন তাফসীরের ভিতরে, এক নম্বরে ওহী, এই অর্থাৎ আল কোরআন। আল্লাহর নবী মক্কার জমিনে এই কোরআনের দরুদ দেওয়ার জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। মাদ্রাসাটির নাম হলো দারি আরকাম মাদ্রাসা। অর্থাৎ আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হইল এ সাফা মারওয়া পাহাড়, বাইতুল্লাহ পূর্ব পাশে সাফা মারওয়া পাহাড়, এর থেকে আবার পূর্ব পাশে আবু জাহিল্লার বাড়ি, আবু জাহিল্লার বাড়ির থেকে আরো পূর্ব পাশে হলো জাবালে কুবাইস পাহাড়। এই পাহাড়ের পাশেই হলুদ বিল্ডিং, এই বিল্ডিং এ আমার নবী নামে একটা লাইব্রেরি আছে, কিতাবের গ্রন্থখানা আছে, যেখানে নবী পরামর্শ করতে, যেখানে নবী কোরআন পড়তে, যেখানে নবী আমার কোরআন নিয়ে রিসার্চ করতে। এইখানেই হইল, এই জায়গায় হইল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। ওই বাড়িতে পয়গম্বর বিশ্বনবী একটি মাদ্রাসা কায়েম করে, মাদ্রাসাটির নাম হলো আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসায় কোরআনের দরদ দেয়। আল্লাহর নবী মক্কার জমিনে 40 জন সাথীদেরকে নিয়ে প্রথম ক্লাসের দরদ দেয়। এই কোরআনের দর্সের প্রথম ছাত্র হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু জাহেলেরা, এই আবু জাহেলেরা পয়গম্বরের এই তেলাওয়াত, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান, সব নাস্তিকবাদী বেঈমানেরা রাতের আধার অন্ধকারে বিশ্বনবীর তেলাওয়াত শুনতে গোপনে চুপি চুপি করে আসতো। আমার নবীর তেলাওয়াত শুনে আবার ওরা চলে যেত। এভাবে একদিন, দুই দিন, তিন দিন যায়, শেষ পর্যন্ত আবু জাহেলের হাতের উপরে হাত দিয়া বেঈমানেরা ওয়াদাবদ্ধ হয়, আপনার ভাতিজার তেলাওয়াত আর শুনতে যাব না। আবু জাহেল ডাক দিয়া কয়, আমার ভাতিজা মুহাম্মাদের তেলাওয়াত যদি কেউ আর শুনতে আসো, তোদের উপর স্টিমার হবে। এ যুবকরা রে, কুড়িগ্রাম রাজারহাটের মায়েরা বোনেরা রে, আজকে যারা কোরআনের তাফসীর শোনার জন্য আসছো, কোরআনের তাফসীর করতে লাগে 50 ধরনের ইলম। এক নম্বরে ইলমে সরফ, দ্বিতীয় নম্বরে ইলমে নাহু, তৃতীয় নম্বরে ইলমে লোগাত, চতুর্থ নম্বরে ইলমে বালাগাত, পঞ্চম নম্বরে ইলমে ফাসাহাত, ষষ্ঠ নম্বরে ইলমে মানতিক। এইভাবে উসুলে ফিকহ, উসুলে শাফি, এভাবে ইলমে তাফসীরের জ্ঞান লাগে। আমার ভিতরে তো এমন বড় ইলম নাই। আমার ভিতরে যদি একটা বুলেট মারো, আমি তো একটা সিগার মাত্রা সেন্স ফসল বলতে পারি না। কোন সিগা কোন বাপ কোন মাছ কোন মাত্রা কোন জিনিস কোন ফসল বলতে গেলেও দাঁত ভাঙ্গে যাবে। তবে আপনাদের মাঝে আসছি টুটাপাটা গোলাম। আমার সাহেব কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দোয়ানিয়া, বসুন্ধরার মুফতি আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি দোয়ানিয়া, যাত্রাবাড়ির আল্লামা মাহমুদুল হাসান দামাত বরকাতুল আলিয়ার দোয়ানিয়া, মা বাবার দোয়ানিয়া, আপনাদের দোয়ানিয়া আমার মালিকের জান্নাতে যেতে চাই। আমার নবী আপনার নবী বাইতুল্লাহর জমিনে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন। শেষ পর্যন্ত কোরআনের ব্যথা লইয়া, কোরআনের তেলাওয়াত লইয়া নবী আমার হিজরত করে মদিনায় যায়। মদিনায় গিয়ে কাউসারের এক নম্বর অর্থ হলো ওহী, এই অর্থাৎ আল কোরআন। মদিনায় গিয়ে আবার কোরআনের মাদ্রাসা প্রতিষ্ঠা করে। বিশ্ব নবীর রওজার কাছে, বিশ্ব নবীর পায়ের কাছে দক্ষিণ পাশে আসহাবে সুফফা নামক একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় 70 জন ছাত্র ছিল। প্রথম ছাত্র ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর দরবারে 3 দিন 5 দিন 7 দিন অনাহারেও থাকতো। আবু হুরায়রা কোনদিন নবীর দরবার ছাড়িয়ে যাইত না। না জানি নবীর জবানের কোন বাণী শুনিয়া যায়, কোন কথা শুনিয়া যায়। আবু হুরায়রা নবীজির দরবার ছেড়ে চলে যেত না। আল্লাহর নবী কেমন পাগল ছিল, মুহাজির আনসার সাহাবাদের নিয়া আল্লাহর নবী মদিনায় গিয়া কোরআনের দরস চালু করে দিল।
এদিকে ইরাকের জমিন থেকে একটা যুবক ছেলে, নাম তার সালমান ফার্সি। এ সালমান ফার্সি নামের যুবকটা ইরাকের জমিন থেকে 14টা রাষ্ট্র পাড়ি দিয়া মদিনার ইহুদির খেজুরের বাগানে আইসা ইহুদির বাগানের খেজুর বাগানে কাজ করে। বহুদিন পর শুনতে পায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে মদিনায় আইসা আবু আইয়ুব আনসারীর বাড়ির গাছের গোড়ার সাথে হেলান দিয়া কালেমার দাওয়াত দেয়, তালিম করে, তাজকিয়া করে, আত্মশুদ্ধি করে, সাহাবাদেরকে নিয়ে দ্বীন কায়েমের জন্য
গবেষণা করে গো। সালমান ডাক দিয়া কয়, ইহুদি মালিক রে, আমি শুনতে পেলাম মদিনার শহর নাকি অনেক সুন্দর, মদিনার শহর নাকি অনেক সুন্দর। সালমান ফার্সি ইহুদি মালিকের থেকে ছুটি নিয়াও, ইহুদি মালিকের থেকে ছুটি নিয়া মাগরিবের নামাজের পরে, সন্ধ্যার নামাজের পরে আপনাদের আমাদের দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পাগল।